আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে দেখাতে চলেছি অটোমেটিক চিপস প্যাকিং মেশিন। চিপস ব্যবসায় সফল হতে হলে দরকার দ্রুত আর নিখুঁত packaging. China automatic chips packing machine দিচ্ছে সেই সহজ সমাধান। এই মেশিন সম্পূর্ণ অটোমেটিক, তাই সময় বাঁচায়, শ্রম কমায় আর উৎপাদন বাড়ায়। প্রতিটি এক হবে সমান আর সুন্দর, থাকবে সঠিক পরিমাণ আর এয়ার টাইট সিলিং, যা দীর্ঘ সময় চিপসকে রাখবে টাটকা। ব্যবহার করা সহজ, বিদ্যুৎ খরচ কম আর খুব সাশ্রয়ী। ছোট ব্যবসা হোক বা বড় ফ্যাক্টরি, সবার জন্যই এটি হবে লাভজনক এক বিনিয়োগ। চায়না অটোমেটিক চিপস প্যাকিং মেশিন, গতি, মান আর আস্থার নিশ্চয়তা। মেশিনটি পরিচালনা করতে দুইশো ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কেউ চালাতে পারবেন। এটি একটি চাইনিজ গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন, বাস্তবে ঠিক তেমনি পাবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা, তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেয়া হয়। আমাদের থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম সার্ভিস সুবিধা। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও মেশিন অপারেটিংয়ের গাইডলাইন। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তীতে আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজসমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখছেন, এ কার্টনের ভিতরে বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজিং মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেনারি পাউডার, চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়া আমাদের কাছে পাবেন চা পাতা, ইসবগুলের ভুসি, টেস্টিং সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড প্যাকেজিং মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে। আপনাদের সুবিধার্থে আমাদের মোবাইল নাম্বারগুলো হল zero one four zero eight six zero zero one double zero, zero one four zero eight six zero zero two double zero, zero one seven seven zero four three nine zero zero seven. সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিস টাইম হল সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।